মানে গতকালকে না পরশুদিন কোন এক জায়গায় হিন্দু ভাইদের বিশ্বাস তাদের দেবীর কি একটা কি ধর থেকে কি কল্লা কেটে নিয়েছে নাকি ইত্যাদি ইত্যাদি, এসবগুলো এত সেন্সিটিভ ব্যাপার, তো এইগুলো বলতেও একটা ব্যাপার থাকে না, কেন সবার ভক্তি ভালোবাসার জিনিস। তাহলে সেই জায়গায় সেই লিয়ে আছে বিজেপির শুভেন্দু অধিকারী কী প্রচার করছিল, আর আজকে রেজাল্ট কী হচ্ছে, ধরা পড়েছে কারা, তাদেরই ধর্মে তাদেরই সজাতি। আজকে শুভেন্দু কি জেলে যাবে? এই লিয়ে শুভেন্দুর ওপরে কোনো মামলা হবে? এই লিয়ে শুভেন্দুকে কোনো প্রশ্ন করা হবে? এই লিগে শুভেন্দুকে রাজ্য সরকার ধরবে? কিন্তু তাদের আইডি সেলেতে, বিজেপির আইডি সেলেতে পুরো দেশ জুড়ে প্রচার হয়ে গেছে, হিন্দি ভাষীদের কাছে হিন্দি ভাষীদের, তেলেগুর কাছে তেলেগু ভাষীদের এই ছবিতে প্রচার করা হয়ে গেছে যে মোল্লা, ইনি তো আরে জিহাদি বলছে, কোনো জায়গায় হয়তো মোল্লা বলে দিয়েছে, কোনো জায়গায় দুটো মুসলমান নামও হয়তো প্রচার হয়ে গেছে, হতে পারে করে দিয়ে হয়তো প্রচার অলরেডি হয়ে গেছে। কিন্তু এই যে ধরা পড়লো, এটা নিয়ে আর অতটা কিন্তু হই হই হবে না। তাহলে এই যে একটা বিভাজন, হিংসা, ঠিক হয়তো রাজ্য সরকার ওই ডিজিটাল যোদ্ধা তৈরি করছে ওই কারণে হতে পারে। কেন আমরা তো দেখছি তাদের পক্ষে যারা দলদাস হয়ে তাদের অন্যায়ের খবর করবে না, তাদের নাই থাকার না পরও নাই নেই তারপরও তাদেরকে নাই বলে প্রচার করবে যারা, তাদেরকে সমাজে থাকবে, আর বাকি যারা হক কথা বলে তাদেরকে পেটও ধরো মারো, এই ধরনের তো শাসকের লোকেদের মুখে কথা শোনা যাচ্ছে।
ফুরফুরা হসপিটাল নিয়ে দুর্নীতি চলছে, বাইরের থেকে ছেলেদের পয়সা দিয়ে এসব করানো হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এত টাকা খরচ করে টাকাটা তো তুলতে হবে।
কিন্তু এলাকার ছেলেপেলে কাজ করছে।
এলাকা ছেলে কেন কাজ করে? ফুরফুরা হসপিটালটা একটু মেরামত হয়েছে, একটা বড় বিল্ডিংও হয়েছে, পুকুর বুঝিয়ে হয়েছে। পুকুর বুঝিয়ে ওপরে করাটা কতটা মানে মানুষ সহমত জানাবে, কতটা সিস্টেমে ঠিক হবে আমি জানি না, সারা ক্ষমতায় আছে করতেই পারে, মানে ক্ষমতার করতে পারে, করা আমি অ্যাকসেপ্ট নয়। কেন পুকুরের প্রয়োজন আছে, তো সেই জায়গাটা বিল্ডিংও হয়েছে দেখছি, যখন মানুষের স্বাস্থ্যের জন্য হয়েছে আমি বিরোধী করছি নি, ভালো জিনিস, কিন্তু বক্তব্য হচ্ছে বিল্ডিংটাই সুন্দর, সেখানে কি সুন্দর চিকিৎসা হবে একটা কথা, ডাক্তার কি থাকবে দ্বিতীয় কথা, তিন নম্বর কথা, এই যে চাকরির নামে যে দুর্নীতির কথা বলছেন, এটা কি যে টাকা খরচ করা হচ্ছে তার ডবল টাকা তুলে নিতে চাইছেন? কেন যতটুকু হয়েছে একটা চাপে পড়ে হয়েছে, কথা বুঝে আসছে? তাহলে আজকে যদি সরকার বিজনেস করতে নামে যে আমি হসপিটাল করব, 50 কোটি কি 20 কোটি খরচ, তুলবো 200 কোটি টাকা, এই বিজনেসে যদি নামে, আমার মনে হয় না সেখানে সুচিকিৎসাও হবে, চিকিৎসালয়েও বিজনেস হবে।
দুর্নাম ছড়াচ্ছে আইএসএফ, এমনই প্রশ্ন করছে। দুর্নাম ছড়াচ্ছে আইএসএফ, এমনই প্রশ্ন।
ও আইএসএফের বিষয়টা না বললে তো রাজনীতির লড়াই হবে না, না এই জন্য রাজনীতির লড়াই করতে হবে। আইএসএফের কথা বললে যেসব ভাইরা টিএমসিকে এখনও অন্ধর মতো ভালোবাসে, তারা সত্য কথা হলেও মানবে, ওরে আইএসএফ বলেছে তার মানে আমাদেরকে হিংসা করছে জানিস, এটা তো নিয়ম তো।
এটা তো প্রচার করতেই হবে টিএমসিকে, কিন্তু কতটা সত্য মিথ্যা এলাকার মানুষকে প্রশ্ন করলে সেটা সাধারণ মানুষ বুঝতে পারবে। কথা বুঝে আসছে? আমার ছেলে চাকরি করতে যাবে না, আমিও যাচ্ছি না, আমার এই নিয়ে কোনো ইন্টারেস্ট নেই। আমার ইন্টারেস্ট কি, সুচিকিৎসা হোক, মানুষ সেবা পাক। আর যখন একটা হসপিটাল হয়েছে, এলাকার ছেলেদের তো একটা আশা থাকতে পারে, এলাকার ছেলে যদি চাকরি পায় তো অসুবিধে কী আছে? বাইরের ছেলে যদি তুমি 20 লাখ টাকা 30 লাখ টাকা যদি লাও, এলাকার ছেলেকে বলো না তুমি যখন ব্যবসা করতেই নেমেছো, দেখো ভাই কিছু করার নেই, কিন্তু এলাকার ছেলেকে 30 লাখ বললে তো এলাকার ছেলে দেবে না, হাত গুটোবে, টাকা দেবো, তার মানে এটাও তো চিন্তা করে দেখছে না। এসব ব্যাপার চলছে। এবার আইএসএফের নাম দাঁড়িয়ে দিলেই অন্ধ যারা টিএমসিকে ভালোবাসে সেই ভাইয়েরা কি মনে করবে, ও আইএসএফ যখন বলে তার মানে এটা মিথ্যা খবর।
সেখানে দুর্নীতি, সেখানে কি শাসক দল যোগ
দেখুন, সমাজের মধ্যে আমরা দেখছি বা অনেক লোক বলছে, তাদের কথাটাকেও সত্য বলে আমি মানছি। টিএমসি পার্টিটা ওপর থেকে নিয়ে নিচে পর্যন্ত যারা প্রথম জন্ম দিয়েছিল, মমতা ব্যানার্জির প্রথম যে মুখ ছিল, যে সাচার কমিটির রিপোর্টকে বাস্তবায়ন করা, দুর্নীতিমুক্ত বাংলা করা, বামফ্রন্টের যেসব ভুলগুলো হয়েছিল সেই ভুলগুলোকে হাতে মানুষ বাঁচানো, যে কথা, তার জন্য যারা টিএমসি করেছিল তারা এখন টিএমসির মধ্যে কেউ আছে বলে আমার জানা নাই। আর বর্তমান টিএমসি দলে যারা মাথায় রয়েছে তারা তৎকালীন সময় যে মুখ দেখিয়েছিল, এখন মনে হচ্ছে সেটা মুখোশ ছিল, অরিজিনাল মুখ এখন বেরোচ্ছে। অর্থাৎ এই পার্টিটা পুরো চোর বদমাইশ দুর্নীতিতে ভরে গেছে, এটা বাস্তব কথা। এই কথা শুনে হয়তো আমার টিএমসির ভাইয়েরা যারা এই সম্বন্ধে একেবারে নিচুতলার লোক খবর টবর রাখেন, বা যারা হয়তো এই পার্টি দ্বারা সংসার চলে, তারা আমাকে গাল দিতে পারে, সমালোচনা করতে পারে।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে বারবার আন্দোলন করতে গেলে এই রাজ্য সরকারের পুলিশ দিয়ে বাধা দেওয়া হয় এবং I love Mohammad সাল্লাল্লাহু সাল্লামের ব্যানার লাগানোর অপরাধে উত্তরপ্রদেশে 25 জনকে গ্রেপ্তার করেছে এবং তাদেরকে এখন গ্রেপ্তার করে রাখা হয়েছে। গতকাল আপনার একটা প্রোগ্রাম ছিল হাড়োয়াতে, সেখানে সেই প্রোগ্রামে যাওয়ার কারণে একাধিক ছেলেদেরকে মারা হয়েছে এবং গাড়ি ভাঙচুর করা হয়েছে। তাহলে এই রাজ্য সরকারও কি সেই কেন্দ্র সরকারের ফাঁদে পা দিচ্ছে?
ফাঁদে পা দেওয়া নয়, আমি আবার বলছি, দুটো সরকার চলছে নাগপুরের ইশারায়, আরএসএসের ইশারায়, আরএসএসের ইশারায় চলছে। দুটো সরকারেরই লক্ষ্য একটাই, ইসলাম মুক্ত ভারত চাই, ইসলাম মুক্ত ভারত চাই। ওরা প্রকাশ্য করছে কেন আর এ প্রকাশ্য যাচ্ছে না কেন? এ প্রকাশ্য যাচ্ছে না এই কারণে পশ্চিমবাংলায় 35%-এর ওপরে মুসলিম ভোট আছে। এই মুসলিম ভোট যদি সুইং করে আবার অন্য কোনো একটা গ্রুপের দিকে ঢুকে যায়, তাহলে দিদিও শেষ, মোদিও শেষ পশ্চিমবাংলায়। তাহলে পশ্চিমবাংলায় মোদি আসতে পারছে না, পশ্চিমবাংলার লোক অমুসলিম ভাইরা মোদিকে চায় না, তারা কখনো দাঙ্গার পক্ষে হিংসার পক্ষে নয় অমুসলিমরাও।
তাই আরএসএস বড় প্ল্যান করে এই রাজ্যে মমতাকে দিয়ে অন্য রাজ্যে মোদি যা করছে একে দিয়ে সেটা করছে, ও প্রকাশ্য করছে, একে গোপনে গোপনে করছে। মাদ্রাসাকেও বুলডোজার দিয়ে ভাঙছে, এ শিক্ষক বন্ধ করে মাদ্রাসাকে শেষ করছে, এবং ইয়েও প্রকাশ্য কি বলে দুর্গাপুরে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভাঙলো। তাই মোদি যখন আইন তৈরি করে এনআরসি এ কি বলে ওয়াকাফ নিয়ে, তখন এই রাজ্যে আন্দোলন করলে বলে বিরোধী করা যাবে। তার মানে কি, ওয়াকাফটা শেষ হোক এও চায়। পাশাপাশি এ রাজ্যে 75,000 বিঘে জমি, যে জমি বিজেপি সরকার, টিএমসি সরকারের নেতা মন্ত্রী বিভিন্ন লোকেরা দখল করে রেখেছে। হাতটাকে এটা আপনারাও শুনুন, এই রাজ্যে ওয়াকাফের জায়গার ওপরে বিজেপি পার্টি অফিস করছে, মমতা পুলিশ তাকে বাধা দেয় না। তাই এ রাজ্য আইলাম মোহাম্মদ সাল্লামের হয়ে প্রোগ্রাম করা বা ইসলামের পক্ষে প্রোগ্রাম করা, এটাও এ রাজ্য সরকার তার প্রশাসনকে ডাইরেক্ট হুলিয়ে না দিলেও তার গুন্ডা বাহিনী সুরাতে সকলে মুসলমান, বাহ্যিক দেখতে মুসলমান, ভেতরে মুনাফেক, তাদেরকে লাগাচ্ছে যাতে করে মনে হয় এটা মুসলমান মুসলমানের ব্যাপার রে ভাই। কিন্তু এটাই হচ্ছে ভয়ঙ্কর খেল। অন্য রাজ্যে পুলিশ ডিস্টার্ব করছে, তার মানে ডাইরেক্ট সরকারের উপর আঘাত দিচ্ছে। অন্য রাজ্যে অমুসলিমরা তারা মব লিঞ্চিং করে মুসলমানদের মারছে, ডাইরেক্ট এখানে বলা যাচ্ছে যে প্রশাসন ব্যর্থ, অমুসলিমরা মুসলমানকে মারছে। এই রাজ্য সরকার কত পলিসি করে, কত ভয়ানক পলিসি দেখুন, মুসলিম মুনাফেকদের ঘরে দিয়ে নবী প্রেমিক ইসলাম প্রেমিক মুসলমানদেরকে মেরে ইসলামকে মিটাবার প্ল্যান করছে, মসজিদ মাদ্রাসা প্ল্যান করছে। এটা কত ভয়ানক। এবারে এই কথাটা আমার কমের মানুষ অনেকে বুঝছে, কিন্তু কিছু কিছু জায়গায় বোঝার পরও উপায় থাকছে না। কেন সেই এলাকায় কিছু ওই নামধারী মুসলিম গুন্ডা আছে, সন্ত্রাস আছে, জালিম আছে, তাদেরকে শাসক এখন অর্থ দিয়ে, টাকা দিয়ে, পুলিশ দিয়ে সব শেল্টার দিচ্ছে। শুধুমাত্র ইসলামকে মুছো, মুসলমানদেরকে কমজোর করো। যেদিন ইসলাম ও মুসলমানের এদের লক্ষ্য যেটা পারবে না এটা কোনো দিন, এটা আমি বলতে পারি পারবে না, এদের লক্ষ্য কি যখন পৌঁছে যাবো মীরজাফরের মতো মেরে দেবো। এই যেমন শাহজাহানকে কে শেষ করলো? রাজ্য সরকারই তো শেষ করলো, রাজ্য সরকারই তো শেষ করলো। ঠিক তেমন এইভাবে যখন তার দ্বারাই কাজ মিটে যাবে, ওই এলাকা এখন ছেড়ে দেওয়ার দরকার হয়েছে, তাই শাহজাহানকে তুলে দাও। এসব একটা পরিকল্পনা চলছে। আমার কম আর পিছিয়ে পড়া গরিব মানুষ বিভিন্ন ধর্মে, তাদেরকে বলবো আসুন সংবিধানকে মান্যতা দিই।